আজকে শনিবার, আজকে আমাদের বাড়ির সামনেই হচ্ছে শীতলা পুজো হচ্ছে, যেই কারণে আজকে ঠান্ডার আর কি উপোস বলতে পারো। তো আমাদের পান্তা ভাত খেতে হবে। গতকালকে মা পান্তা ভাত আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছিল, তো আলু সেদ্ধটা মাখা হয়েছে আর দোকান থেকে চপ কিনে নিয়ে আসা হয়েছে। দুপুরে সেই সবই খাওয়া দাওয়া হয়েছে। রাত্রে তৈরি হবে ছোট আলুর দম আর তার সাথে হচ্ছে লুচি। এখানে দেখো ময়দাটা মেখে রেখেছি আর আলুর দমের জন্য যা যা লাগবে সেইগুলো সমস্ত প্রস্তুতি তৈরি করে এবার আমি আলুর দমটা রান্না করব। বোন, দিদি, বোনজি ওরা সবাই মিলে গেছে একটু ফুচকা খেতে। আমাকেও বলেছিল যাওয়ার জন্য, কিন্তু আজকে আমার শরীরটা অতটাও ভালো লাগছিল না, একটু মাথা যন্ত্রণা করছিল। তো ওই জন্য বললাম যে আমি ফুচকা আর খাবো না, তোরা আসার সময় আইসক্রিম নিয়ে আসিস, সবাই মিলে আইসক্রিম খাবো আর ফুচকাটা তোরা খেয়ে আয়। তো ওই জন্য ওরা গেছে ফুচকা খেয়ে আসতে। যদিও আইসক্রিমটা ওরা আর আসার সময় নিয়ে আসতে পারেনি, কেননা ফোনপে যেই দোকান থেকে আর কি আইসক্রিমটা কিনবে সেই দোকানে ফোনপে বা কোনো অনলাইন পেমেন্টের ব্যবস্থা ছিল না, যেই কারণে তো ঠিক হলো রাত্রে খাওয়া দাওয়ার পরে আমাদের বাড়ির কাছেই একটা দোকান আছে, সেখান থেকে আমরা গিয়ে সবাই মিলে আইসক্রিম কিনে নিয়ে আসবো। আর রাত্রিবেলা না একটুখানি বেরিয়ে সবাই মিলে আইসক্রিম খেতে যাওয়া বা থামস আপ খেতে যাওয়া, এটা একটা আলাদাই মজা থাকে। আর বাড়ির সামনের দোকানটা প্রায় রাত 11টা পর্যন্ত খোলাও থাকে। মাঠের পাশে রাস্তা দিয়ে যাই, সুন্দর হাওয়া দেয়, খুব ভালো লাগে। তো এই যে নিরামিষ একটা আলুর দম করছি, ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, গোটা জিরে আর একটু গোটা গরম মশলা। আর তারপরে এই যে সেদ্ধ করে রাখা আলুটা ভালো করে ভেজে টেজে নিয়ে আমি একটু আদা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, তো সেইটা দিয়ে ভালো করে কষিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সমস্ত দিয়ে সুন্দর করে কষিয়ে এরপর আমি জল দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, আর জল আর নুনটা দিয়ে। তো এরপর হচ্ছে লুচি তৈরির পালা। আমি সমস্ত লুচিগুলো বেলছি আর দিদি হচ্ছে সমস্তটা ভেজে ফেলছে।
খাবার দাবার সমস্তটা নিয়ে চলে এসেছি ছাদে। ছাদেই আমরা খাই, তোমরা জানো। ওদিকে ছেলে একটু তাড়াতাড়ি খুব ঘুম পেয়েছিল, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কেননা দুপুরে আজকে ঘুমায়নি, একটু দুষ্টুমি করছিল। আর মা তৈরি করেছে হচ্ছে পায়েস, কালকে আমরা চলে যাব। তো মা বলছিল আমি অনেক দিন ধরে ভাবছিলাম তোদের পায়েস করে খাওয়াবো, হচ্ছে না, তো আজকেই পায়েসটা তৈরি করা যাক। তো মা পায়েস তৈরি করেছে, আর তার সাথে এই যে আলুর দম আর লুচি তো রয়েছে। ওদিকে ছেলে ঘুমিয়ে পড়েছে বলে একটু মনটা খারাপ লাগছে, কারণ আমরা আইসক্রিম খেতে যাবো বলে ঠিক করেছিলাম। তো যাই হোক, আমি, বোন, আমার দিদির মেয়ে আর দিদি, আমরা চারজনই আইসক্রিম খেয়েছি। মা আইসক্রিমটা খায় না, দাঁতের একটু সমস্যা আছে বলে। এটা হচ্ছে তার পরের দিন রবিবার, তো আমরা রবিবার হচ্ছে বাড়ি চলে যাব। আর ওরা সবাই ছাদে খেলছিল, আর আমি ছাদে এসে একটু বসেছিলাম, একটু সুন্দর হাওয়া দিচ্ছিলো, সেই কারণে ছাদে এসে একটু বসেছিলাম। একটা দুটো রিলস করলাম, একটু এডিটিং করছিলাম, এরমভাবেই আর কি সময়টা কাটিয়ে দিলাম। তো চলো আজকে তো আমরা বাড়ি চলে যাব, এরপরে নেক্সট ব্লগ আসছে আমরা মানে আমার বাড়ি থেকে, ওই বাড়ি থেকে। তো এখন দেখো এরা হচ্ছে লেস খাচ্ছে সবাই মিলে ভাগাভাগি করে, আর তিনজনে খুব ভালো খেলাধুলা করে, আবার খেলাধুলা করতে করতে একটু মারপিট ঝগড়াও হয়ে যায়, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা আমি এতটাই রাখছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। আমার ওই বাড়িতে গিয়ে আবার নতুন ব্লগ শুরু করব। চলো আজকের মতন টাটা।